হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Baby Doge coin mining Binance listing song, ঠিক আছে, সো এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, ফাইনালি আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন ইয়ারড্রপ লিঙ্ক লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে, ঠিক আছে। সো এখানে আসার পরে ইয়ারড্রপ লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই ট্যাপ টু প্লের মধ্যে একটা ক্লিক করে দিবেন, জয়েন করে নেবেন, ঠিক আছে। এইখানে জয়েন করে জাস্ট ডেলি বেস ক্লেম করতে হয় টোকেনগুলা। আর এটা সেমস লাইক হামস্টারের মতো বলতে পারেন, হামস্টার যেভাবে হচ্ছে কালেক্ট করি আমরা সেম ওই রকমই, ঠিক আছে। বাট এই প্রজেক্টটা কিন্তু অনেক স্ট্রং, আর এইটা কিন্তু অনেক পুরাতন একটা কোম্পানি, ওল্ড কোম্পানি, ঠিক আছে। সো এখন আমরা চলে যাব হচ্ছে সরাসরি টুইটারের মধ্যে, ঠিক আছে। এখানে জয়েন করে এই যে ডেইলি বেস ক্লেম করতে হয়, প্লাস হচ্ছে এইখানে এই যে আর্ন আছে, তারপরে টাস্ক আছে, তারপরে হচ্ছে ইনভাইট ফ্রেন্ড আছে। তো গাইস, এখানে আসার পরে এইখানে একটা জিনিস হোম পেজের মধ্যে চলে যাবেন, মাইনের মধ্যে, তারপরে হচ্ছে প্রফিট পার আওয়ারের মধ্যে ক্লিক করে দিবেন, এই যে বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। টিক মার্ক যেটা, এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, এই ছোট্ট। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে স্টার্ট আর্নের মধ্যে ক্লিক করে দিবেন। স্টার্ট আর্নিংয়ের মধ্যে ক্লিক করার পরে এরকম কার্ড, স্পেশাল কার্ডগুলো বাই করে নেবেন। এইগুলাতে হচ্ছে সেমস লাইক বলতে পারেন হচ্ছে Hamster Kombat, ঠিক আছে। বাই করলে এইখানে আপনার প্রফিট পার আওয়ার বাড়তে থাকবে আর কি। এইগুলো যত লেভেল আপ করবেন তত আপনার জন্য ফায়দা, ঠিক আছে, ততই আপনার আর্নিংটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। যত আপনি এই লেভেল আপডেটেশন করবেন, প্রফিট পার আওয়ার বাড়াবেন, এইভাবে আমি কিন্তু বাড়াচ্ছি, ঠিক আছে। আপনারাও চাইলে এইভাবে বাড়ায় নিতে পারেন। আমার ব্যালেন্স কিন্তু খালি কমতেছে, ঠিক আছে। সো শুধু ব্যালেন্সের দিকে দেখলে হবে না, এখানে আরেকটা জিনিস বোঝার আছে, আপনি যদি লেভেল আপ করেন আপনার কোনো লস নাই, ঠিক আছে। আমি যেমন লেভেল আপ করতেছি, ইন ফিউচার এইখান থেকে ভালো একটা রেওয়ার্ড গেইন করতে পারবো, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এইগুলা মিস করলে কিন্তু বাংলা বাঁশ খাবেন, ঠিক আছে। এই প্রজেক্ট সম্বন্ধে আমি একটু দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। সো আমি যদি আমার টুইটারে চলে যাই, সো টুইটারে চলে আসছি, আসার পরে আমি এই পোস্টটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু বাইন্যান্স করছে, ঠিক আছে, অরিজিনাল বাইন্যান্সের টুইটার। সো টুইটারের মধ্যে আসি, তারপরে এই পোস্টটা যদি আমি এখানে ক্লিক করি দেখতে পাবেন বাইন্যান্স will list, ঠিক আছে। এই তিনটা টোকেনের কথা উল্লেখ করছে, তার ভিতর এক নম্বরে আছে কিন্তু Baby Doge coin, যার কমিউনিটি সবচাইতে বড়, ঠিক আছে।
ওয়ার্ল্ডের মধ্যে যত টোকেন আছে শিবা ইনুর পরে যদি কারো কমিউনিটি বড় থাকে তাইলে সেই Baby Doge কয়েনের। সো Baby Doge কয়েনের টুইটারে আসলে আমার এরকম এই জন্যই আসতেছে। এদেরকে নিয়ে আমি একটা টুইট করছিলাম অনেক দিন আগে, লেখালেখি করছিলাম, যার কারণে ওরা আমাকে হচ্ছে ই করে দিছে, ঠিক আছে, ব্লক করে দিছে, যার কারণে এখানে আমি কিন্তু কোনো পোস্ট দেখতে পাচ্ছি না, ঠিক আছে। সো সমস্যা নাই, ওইটা কোনো ব্যাপার না। এখন আসেন Baby Doge কয়েন, দেখেন এক নম্বরে কিন্তু সিলেক্টেড। সো বুঝতেই পারতেছেন Baby Doge কয়েন। এখন যদি আমরা Baby Doge কয়েনের প্রাইস দেখি, এই পোস্টের পরে প্রাইস একটু হাইপ হয়েছে, ঠিক আছে। সো আমি চলে যাচ্ছি সরাসরি কয়েন মার্কেট ক্যাপে। কয়েন মার্কেট ক্যাপে আসার পরে এখানে কয়েনের মধ্যে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে যদি সার্চ আইকনে এই যে Baby Doge, ঠিক আছে। সো বেবি ডোজের যেই ই আছে সেখানে চলে আসলাম, জাস্ট ওয়েট করবেন। এইখানে আসার পরে দেখেন এই পোস্টের পরে কিন্তু Baby Doge কয়েনের প্রাইজের মধ্যে অনেক আপ চলে আসছে, ঠিক আছে, অনেকটাই আপ হয়েছে। সো ওদের ফুল মার্কেট ক্যাপিটাল দেখতেই পাচ্ছেন এখানে তিনশো মিলিয়ন প্লাস আছে। সার্কুলেশন সাপ্লাই, টোটাল সাপ্লাই, এইগুলো সবগুলো কমায় দিবে তারা, ঠিক আছে। টোটাল সাপ্লাই কিন্তু চারশো বিশ কট ট্রিলিয়ন ছিল, দুইশো তিন কট ট্রিলিয়ন করছে। সার্কুলেশন সাপ্লাই যদি আমরা লক্ষ্য করি একশো পঞ্চাশ ট্রিলিয়নই ধরা যায়, মানে উনপঞ্চাশ ট্রিলিয়ন আর কি সামথিং। তো যখন হচ্ছে সার্কুলেশন সাপ্লাই কমায় দিবে তখন কিন্তু আরও ভালো হবে আমাদের জন্য। সো প্রাইজের মধ্যে অনেক আপ চলে আসবে। সো দেখতেই পাচ্ছেন Baby Doge কয়েন কতটা স্ট্রং একটা কোম্পানি, ঠিক আছে। এখন যদি আমি লিস্টের কথা বলি, Baby Doge কয়েনের যে লিস্টিংয়ের যে ব্যাপার, দেখেন বাইন্যান্স আর কয়েনবেস এইগুলো ছাড়া বড় বড় যত এক্সচেঞ্জ আছে, ওকেএক্সি, বাইবিট, ইউনিসোয়াপ, গেট ডট আইউ, হবাই গ্লোবাল, এমএক্সি, তারপরে হচ্ছে কুকয়েন, বিটগেস্ট, যা বলেন না কেন সবগুলাতে লিস্টিং আছে। কয়েনবেস আর হচ্ছে আপনার বাইন্যান্স ছাড়া, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন এই প্রজেক্টটা কতটা স্ট্রং। সো এইটা তো আর বোঝানো লাগবে না আপনাদেরকে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। সো মাইনিং যদি না করেন ট্যাপ ট্যাপ করে তাহলে আপনাদেরই লস, আর মাইনিং যদি করেন আপনাদেরই লাভ, ঠিক আছে। সো এখন আপনারা ভাবেন যে আপনারা কি করবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। অলমোস্ট ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। সো এইখানে কিন্তু সকল প্রকার আপডেট সবার আগে দেওয়া থাকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।